মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটিতে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তো তোমরা প্রত্যেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি ভালোভাবে নিচ্ছ, কিন্তু প্রত্যেকের মধ্যে একটা বৃহত্তর কনফিউশন রয়েই গেছে যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ চলতি পরীক্ষায় যে দশই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে, এই পরীক্ষায় তোমাদের সাতটা সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টের প্রশ্নপত্র গত বছরের মতন কঠিন হতে চলেছে। দেখো, প্রত্যেকটা বছর ইতিহাস, জীবনবিজ্ঞান এবং গণিত এই তিনটে সাবজেক্টের প্রশ্নপত্র তুলনামূলকভাবে কোনো না কোনো একটি সাবজেক্টে কঠিন করা হয়। তো দু হাজার পঁচিশে কী হবে, কেমন হতে পারে ইতিহাস, জীবনবিজ্ঞান এবং গণিত সাবজেক্টের প্রশ্নপত্র, তো এ বিষয়ে একটা কথাই বলবো, তখনই প্রশ্নপত্র কমন কঠিন হয় যখন পরীক্ষার প্রশ্নপত্র প্রস্তুতকারক সংস্থা থাকে, তারা বিভিন্ন সেটের প্রশ্ন তৈরি করে। যদি কোনো কারণের জন্য কোনো একটি সেটের প্রশ্ন আউট হয়ে যায় বা কোনো একটি সেটের প্রশ্ন খুব সহজেই ছাত্রছাত্রীরা জেনে যায়, তখনই তুলনামূলকভাবে বি কিংবা সি সেটের প্রশ্নকে পরীক্ষার হলে পাঠানো হয়। তো যদি কোনো কারণের জন্য দু হাজার পঁচিশেও একই রকম সমস্যা সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রীদের, যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে বা প্রশ্নপত্র আউট হয়ে গেছে, সেক্ষেত্রে যদি সেট চেঞ্জ করা হয় সেক্ষেত্রে প্রশ্নপত্র তুলনামূলকভাবে কঠিন হবে, এটা বলাই বাহুল্য। তো দেখা যাক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বোর্ডের অন্যান্য আধিকারিকরা তো বলেছেন যে প্রতি বছরের তুলনায় দু হাজার পঁচিশের প্রশ্নপত্র তুলনামূলক কঠিন হবে না, সহজ করা হবে এবং পরীক্ষার খাতা খুব সহজ সরলভাবে এবং নতুন একটি নয়া পদক্ষেপের মাধ্যমে দেখা হবে, যাতে ছাত্রছাত্রীরা তুলনামূলক আগের তুলনায় বেশি নাম্বার পেতে পারে।